দীর্ঘদিন ধরে দুর্গাপুরের 30 নম্বর ওয়ার্ডের হিন্দ কলোনির একটি রাস্তা বেহাল হয়ে পড়েছিল। সরকারি স্তরে নানান জায়গায় বলে কয়েও কাজ না হওয়াতে এবারে এলাকা লাগোয়া একটি বেসরকারি কারখানা কর্তৃপক্ষের দ্বারস্থ হয় এলাকার মানুষ। দিন তিনেক আগে ওই কারখানা কর্তৃপক্ষ কাজও শুরু করে রাস্তার, কিন্তু আজ ঢালাইয়ের কাজ শুরু হওয়ার মুখে সেই কাজ বন্ধ হয়ে যায়। খবর পেয়ে এলাকাবাসী ক্ষোভে ফেটে পড়েন। উত্তেজিত এলাকাবাসী এরপর কারখানার গেটের সামনে গিয়ে তুমুল বিক্ষোভ শুরু করে দেয়, আর এতেই উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। খোদ আন্দোলনরত তৃণমূল কর্মীদের একাংশের অভিযোগ, এই কাজ এলাকার প্রভাবশালী কোনো নেতা করিয়েছে, না হলে কাজ বন্ধ হওয়ার কথা ছিল না। স্থানীয় প্রাক্তন তৃণমূল কাউন্সিলরকে বারবার বলেও কাজ না হওয়াতে তারা বেহাল রাস্তা সংস্কারের জন্য ওই বেসরকারি কারখানা কর্তৃপক্ষের দ্বারস্থ হয়েছিলেন। আজ সেই কাজও প্রভাব খাটিয়ে বন্ধ করে দেওয়া হলো। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, বর্ষা নামলেই এই রাস্তা জলে ডুবে যায়, বস্তির ঘরে ঘরে জল ঢুকে যায়। এরই মধ্যে একটি নিকাশি নালা আরও বিপদ বাড়ায়। বহুবার শাসক দলের নেতা নেত্রীদের থেকে শুরু করে স্থানীয় প্রাক্তন পৌরমাতাকে বলা হয়েছিল, কিন্তু ভোটের সময় প্রতিশ্রুতি মেলে আর ভোট মিললেই পালিয়ে যায় সবাই। বেসরকারি ওই কারখানার গেট আটকে দীর্ঘক্ষণ চলে আন্দোলন। পরে কারখানা কর্তৃপক্ষ 6 তারিখের পর ফের রাস্তা সংস্কারের কাজ শুরুর প্রতিশ্রুতি দিলে আন্দোলন প্রত্যাহার করে আন্দোলনরত বস্তিবাসীরা।
নিয়ে আমাদের এখানে স্থানীয় যারা নেতৃত্বে আছে, যারা পার্টির, তাদেরকে বলে জানিয়েছি, কাজকর্ম হয়নি। আমরা পিসিবিএলকে এসে আবেদন জানিয়েছিলাম, হাতে পায়ে ধরেছিলাম। ওনাদের কর্তৃপক্ষ আমাদের কথা দিয়েছিলেন যে আমরা রাস্তাটা করে দেবো, 1 কিলোমিটার রাস্তা, ওটা করতে কোনো ব্যাপার না, করে দেবো। কিন্তু ওনারা কাজও চালু করেছিলেন। কাজ চালু করার পর দুদিন আজ যখন ঢালাই ঢালতে যাবে, কোনো পার্টিরই প্রভাবশালী কোনো ব্যক্তি ইলেকশন প্রোটোকল দ্বারা তারা ইয়ে করে কাজটাকে আটকে দেয়। তা আমরা, হ্যাঁ হ্যাঁ, এবার বলতে পারছি না, কোনো প্রভাবশালী ব্যক্তি বুদ্ধিটা দিয়েছে, আমরা জানতে পারলেও বলতে পারছি না, কিন্তু তাকে বুঝে নিতে হবে।
প্রভাবশালী বলতে তৃণমূলের?
আমরা আজ বলছি, তাকে বুঝে নিতে হবে। আমরা কোনো পার্টি কালার দেখতে দেবো না। আমরা বিগত দিন ধরে এখানে যে কাউন্সিলর আছে তাকে বলে বলে হেড আপ, ঠিক আছে, রাস্তা হয়নি। আমরা এখানে এসেছিলাম, হাতে পায়ে ধরে রাস্তা করার কাজ চালু করেছিলাম। আর ওনারা আজকেও কথা দিলেন কি রাস্তার কাজ যখন চালু হয়েছে আমরা করব, এখানে আমাদেরকে কেউ আটকাতে পারবে না, আমরা অর্ডার নিয়েই করব, ওনারাই সব ব্যবস্থা করে করবে, ঠিক আছে।
এখানে
আমরা কোনো পার্টি পলিসি থাকতে আমরা পাড়ার লোকের স্বার্থে আমরা ওই রাস্তাটা ভালো চাই।
এখানে যে এখানে কোন দলের কাউন্সিলর ছিলেন? যে কাউন্সিলর কোন দলের?
কাউন্সিলর এখানে যে জিতে আছেন, যার দায়িত্বে আছে ওয়ার্ড, সেই জানবেন, সেই ওয়ার্ডের যে এখানে আছেন।
আস্তে। কি বললো লাস্ট, কি বললো মিটিং এ?
লাস্ট মিটিং এ বললো যে ইলেকশন প্রোটোকলের জন্য আমরা করতে পারছি না, আমরা কেস খেয়ে যাব। হ্যাঁ, আমরা তো বুঝে দেখলাম কথাটা সত্যি, তো সেই জন্য আটকে আছি। তোমাদের কাজ আমরাই করে দেবো, তোমরা না পারলেও আমরা পারমিশন করিয়ে সব করিয়ে রাস্তা হবে, এই প্রতিশ্রুতি উনি দিয়েছেন।
ঠিক আছে, কি নাম আপনার?
আমার নাম সঞ্জিত দে।
সঞ্জীব দে।
হ্যাঁ,
আপনি কি পার্টির কোনো কর্মী?
আমি পার্টির কর্মী, আমি তো তৃণমূল পার্টির কর্মী আছি।
খাচ্ছি আমরা, সব কিছু খাওয়া হচ্ছে, কালি খাওয়া হচ্ছে, মিষ্টি খাওয়া হচ্ছে, গুঁড়ো খাওয়া হচ্ছে।
রাস্তা হচ্ছে না?
হ্যাঁ, রাস্তা হচ্ছে না, রাস্তাও হচ্ছে না।
নেতারা আর খোঁজ খবর রাখছে ভোটের পর?
না, ভোট হয়ে গেলে তো পেরিয়ে যাচ্ছে। ভোট নেওয়ার সময় তখন আসুন ভোট দিন আমাকে, আমরা রোড করে দিচ্ছি, রাস্তা করে দিচ্ছি, সব করে দিচ্ছি। লাস্টে কলা দেখিয়ে দিচ্ছে, কলা দেখিয়ে দিচ্ছে আমাদের।
আর ভোট পেরিয়ে গেছে, এখন আর কেউ আসেনি?
না, এখন কেউ আসেনি।
রাস্তার কাজ কি আজকে বন্ধ হয়ে গেছে?
আজকে বন্ধ হয়ে গেছে, বন্ধ করে দিয়েছে, কে করে দিয়েছে ওইটা আমরা জানি না। আমরা এটা জবাব চাই, তাহলে গেট খুলতে দেবো না তো খুলতে দেবো না আমরা।
কি নাম আপনার?
আমার নাম টিঙ্কু দে।
তো কোথায় পাবো? আমাদের অনেক সমস্যা হচ্ছে। রাতের বেলায় ওদিকে এলে কাছাড় খেয়ে পড়ে হাঁটু মাটু ভেঙে যায়, হাত পা ভেঙে যায়। আমরা অনেক অসুবিধার মধ্যে আছি। ওই রাস্তাটা করে দিলে আমাদের খুবই মা বোনদের সুবিধা হবে। আপনারা একটু দেখুন।
কাজটা কি বন্ধ হয়ে গেছে?
হ্যাঁ, বন্ধ হয়ে গেছে। আজকে করার কথা ছিল, কেন বন্ধ হলো সেটা তো বলতে পারবো না, কিসের জন্য বন্ধ হয়েছে। দেখুন, এটা একটু চেষ্টা করুন, এটা যেন আমাদের রাস্তাটা যেন হয়ে যায়।
সেই জন্য আপনারা গেটে এসেছেন?
হ্যাঁ, যে জন্য আমরা গেটে এসেছি, আমরা জবাব চাই।
নাহলে গেট ছাড়বেন না?
আমরা না, গেট ছাড়বো না, গেটে বেরোতেও দেবো না, ঢুকতেও দেবো না।
কি নাম আপনার?
প্রতিমা গাঙ্গুলি, বললাম তো এর আগে।
30 নম্বর ওয়ার্ডে ফ্লিস কার্বন ব্ল্যাক লিমিটেড কোম্পানির একদম লাগোয়া কলোনি হচ্ছে হিন্দ কলোনি আর স্যাঙ্কুইন্স। সেখানকার মানুষ দীর্ঘদিন ধরে পলিউশনের শিকার। তারা বারংবার লিখিতভাবে আবেদন করেছে পিসিবিএল ম্যানেজমেন্টের কাছে। সেই ম্যানেজমেন্ট নির্বাচন পেরোনো মাত্র একটা রাস্তা যেখানে মানুষ বর্ষার সময় যাতায়াত করতে পারে না, সিএসআর স্কিমে সেই রোড তৈরির প্রতিশ্রুতি দিয়েছিলেন। সেই কাজ কাল থেকে শুরু হয়। প্রতিশ্রুতি দেওয়ার পর ক্লিনিং করার জন্য কন্ট্রাক্টর ক্লিনিং করেন রোডের কাজ, এবং রোডটা আজকে ঢালাই হওয়ার কথা ছিল। কিন্তু আজকে যখন ঢালাইয়ের কাজ শুরু করতে যাচ্ছে, সেই মতো অবস্থায় ওখানে তৃণমূল কংগ্রেসের কিছু প্রভাবশালী ব্যক্তি যারা হচ্ছে এই কাজ বন্ধ করে রাস্তার কাজে বাধা দেয় এবং কন্ট্রাক্টর সেই কাজ থেকে পিছিয়ে হাঁটতে বাধ্য হয়। পরবর্তী পর্যায়ে আমরা হায়ার ম্যানেজমেন্টের সাথে যোগাযোগ করি। হায়ার ম্যানেজমেন্ট বাবু স্টেশন আছেন বলেছেন, তারা বলেছেন যে এই কাজ 6 তারিখ এমসিসি শেষ হয়ে যাচ্ছে, 7 তারিখ থেকে আমরা শুরু করব। আমরা সেই কাজে আশ্বস্ত হয়ে, প্রতিশ্রুতিতে আশ্বস্ত হয়ে এলাকাবাসী যে বিক্ষোভ করছিলেন তারা বিক্ষোভ থেকে প্রত্যাহার করেন। এবং এই কারা প্রভাবশালী, যারা হচ্ছে ওখানকার প্রভাবশালী মানে হচ্ছে ওখানকার নির্বাচিত জনপ্রতিনিধি, যিনি দীর্ঘদিন ধরে এলাকায় সিএসআরের কাজ না করিয়ে ফ্লিস কার্বন ব্ল্যাক ম্যানেজমেন্টকে, এই ব্ল্যাক লিমিটেড কোম্পানির ম্যানেজমেন্টকে বারংবার ব্ল্যাকমেল করে পার্সোনাল প্রতিপত্তি বৃদ্ধি করেছেন, নিজের আর্থিক প্রতিপত্তি বৃদ্ধি করেছেন, অথচ এলাকাবাসীর কোনো কাজে আসতে পারেননি। আজকে যখন এলাকাবাসী সেই প্রতিরোধ গড়ে তুলেছে এবং সেখানে রাস্তা তৈরির জন্য যখন হচ্ছে সেই কাজে মনোনিবেশ করেছে, যে বাধ্য করেছেন ম্যানেজমেন্টকে, তখন আজকে কাজটা বন্ধ করছে। কেন আজকে এই কাজ বন্ধ করা হলো? আমরা চাই অবিলম্বে এই কাজ শুরু হোক এবং দ্রুততার সাথে রাস্তার কাজ সম্পন্ন করা হোক।
কর্তৃপক্ষটাকে সেটা হচ্ছে প্রথম জানতে হবে। কাজটা পিসিবিএল কর্তৃপক্ষ যদি ওদের সিএসআর প্রজেক্টে কাজটা করতে চায় তাহলে তো আমাদের পক্ষে আরও ভালো একটা উন্নয়নের কাজ হচ্ছে।
পিসিবিএল।
কিন্তু এখানে প্রভাবশালীর কোনো ব্যাপার নেই। হ্যাঁ, এখন আমি পিসিবিএল এর সঙ্গে কথা বলবো, ওনাদের ম্যানেজমেন্টের সাথে কথা বলবো, বলে আমি দেখে নেব যে অ্যাকচুয়ালি কাজটা কেন বন্ধ করা আছে এবং কাজটা যাতে সুষ্ঠুভাবে হয় তার জন্য আমি ম্যানেজমেন্টের সাথে নিজে ব্যক্তিগতভাবে কথা বলবো।
বিরোধীরা এবং যারা একাংশ যারা বলছে যে প্রভাবশালী তত্ত্ব, কিভাবে ব্যাখ্যা করবেন তাকে?
দলে প্রভাবশালী বলে আমাদের কিছু নেই, কারণ হচ্ছে আমাদের সংগঠনটা মমতা বন্দ্যোপাধ্যায় কন্ট্রোল করে এবং মমতা বন্দ্যোপাধ্যায় কোনো প্রভাবশালীকে রেয়াত করে না। আমার মনে হয় এটা কোনো বিরোধী রাজনৈতিক দলের চক্রান্ত।
ঠিক।